এই দৃশ্যটা, একমাত্র এই দৃশ্যটাই আমাকে সারা দিনের মধ্যে সবথেকে পজিটিভ রাখে, যে আমার গন্ধ পাওয়া মাত্র, আমাকে দেখা মাত্র ওদের ছুটটা আমাকে দেখে। ওই দিক থেকে আরেকটা দল আসছে।
সব আসছে ছুটে ছুটে। দাঁড়াও, এই মারপিট না, চলো চলো চলো, বৃষ্টি পড়ছে, শিগগিরই নে, তাড়াতাড়ি খাওয়া।
আজকে চারপেয়েদের খাবার স্পন্সর করছেন কল্পনা ভট্টাচার্য। আমার মায়ের নামে নাম, আমার মা কল্পনা ব্যানার্জি, উনি কল্পনা ভট্টাচার্য। কল্পনাদি ওনার হাজব্যান্ডের স্মৃতিতে আজকে খাওয়াচ্ছেন। হাজব্যান্ডের জন্মদিন ছিল 13ই আগস্ট। সেই উপলক্ষে উনি তাদের কথা ভেবেছেন যারা সত্যিকারের নিডি, যাদের সত্যিকারের খাবারের প্রয়োজন, যাদের এক একটি খাবার মানে এক একটি নিমন্ত্রণ। Thank you কল্পনাদি, এইভাবে ভাবার জন্য। অনেক শ্রদ্ধা জানবেন আমার। এদিকে হালকা বৃষ্টি শুরু হলো, তাড়াতাড়ি কাজ মেটাতে হবে আজ।
পা বেঁকা, ওই যে ওই গলিটায় থাকে, তুই আবার এখানে এলি কেন করে?
এই কি হলো? এই
আয় আয় আয়, যা খা।
খাওয়ার পরে প্রত্যেক দিন প্রত্যেকটি পাতা কুড়িয়ে আমি নিয়ে আসি, ডাস্টবিনে ফেলে দিই।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টিটা আবার থেমেও গেছে, এটাই শান্তি। এখন বৃষ্টি বেশিক্ষণ স্টে করে না।
তোমার ভাই বোনরা কোথায় গেল? আয় আয় আয়।
বাড়িটার পেছন দিকে আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, সবাই আছে।
ওই তো এসছে, ওই তো। ওদের মাও চলে এসেছে, বাইরে খাচ্ছে। অনেকে পুরো ভিডিও না দেখেই কমেন্ট করেন যে পাতাগুলো কে কোড়ায়। তো আমি আজকে ভেবেছি যে খাওয়ার থেকে বেশি পাতা কুড়োনোর ভিডিও দেখাবো। আরেকজন গন্ধ পেয়েছে, গলা পেয়েছে আমার। নাও তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা, এরা আবার একটু স্লো মোশনে খায়। তাড়াতাড়ি কর, অনেক জায়গায় যেতে হবে। দেখো খাওয়া দেখো, 1 ঘন্টা ধরে খাবে আর আমি পাতা কুড়োনোর জন্য বসে থাকবো। ও আবার খাওয়ার থেকে বেশি সারথির কাছে আহ্লাদ খেতে ব্যস্ত। ও আদর খাবে, আদর।
সরো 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 সরো, নাবো ওই পাশটায় দে, সামনেটা দে।
ওই দিকটাতে দিয়ে আসবো।
আরে নাবো এবার, হয়েছে অনেক।
এই রে, এবার বৃষ্টি নামছে, তাড়াতাড়ি করে চ চ চ চ চ চ চ।
এই সামনেটা দে।
এই রে, আজকে বৃষ্টিতে ভিজছি, তোরাও ভিজছিস আমিও ভিজছি, নে চল।
এই দেখ সবাই এসছে, এরা সবাই এসছে। দিয়ে দে, দিয়ে দে।
ওই পেছনে দে, পেছনে দে।
তোরা এসেছিস, তোরা চল ওদিকে দেবো তোদের, এখানে খেলেই মারপিট।
আয় এদিকে আয় তোরা। এখানে আয়। এই সর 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 সর, ওদিকে যাবো, সর। আয় আয়
আস্তে আস্তে। এ ওখানে ছিল না, এখান থেকে চলে এলো নাকি? আয় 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 আয়, এই যা, এই যা, আয় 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 আয়। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কুকুর, 10 জন। আয়। কিন্তু ওখানে যে দুজন বসে আছে ওরা এলো না তো?
এ আবার পায়ে কাদার মোজা পড়েছে।
কাদা ফাদা মেখেছিস পায়ে? আয়, পায়ে পুরো মোজার মতন কাদা মেখেছিস।
আজকে পাতা শেষ হয়ে গেছে, খাবারও শেষের দিকে, পাতা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার কথা ছিল না, আমার মনে হচ্ছে যে টোটো থেকে উড়ে পড়ে গেছে, আমি খেয়াল করিনি, এটা হতে পারে, জানি না, ওই জন্য শেষমেশ রাস্তার ধারেই দিতে হচ্ছে।
আয় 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 আয়।
আয়,
ওই গলি, ওটা ওই গলি। হ্যাঁ ওই গেছিল পাড়া বেড়াতে। ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে দে, ওদিকে দে।
ওরে নাচ না, কি নাচ শুরু করে ও, কি খুশি। চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই যাক, চলো চলো চলো।
কল্পনাদি দেখো, খুব আনন্দ করে খেলো ওরা, খুব শান্তি করে পেট ভরে খেলো।